নমস্কার, আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
নতুন বছর শুরু হোক আরেকটি নতুন বিকেলের জলখাবারের রেসিপি দিয়ে। শীতের বিকেলে গরম গরম চিকেন মোমো কিন্তু বেশ ভালো একটা অপশন। তবে রোজ রোজ ঠান্ডায় বাইরে গিয়ে মোমো কিনে আনা যেমন কষ্টকর, তেমনি আবার অনলাইনে অর্ডার করে আনতে আনতেও কিন্তু গরম গরম মোমোর মজাটা একটু হলেও ফিকে হয়ে যায়। তাই আজ হাজির হলাম বাড়িতেই সহজেই মোমো বানিয়ে নেওয়ার একটি দারুণ রেসিপি নিয়ে। চিকেন মোমোর ফিলিং বানানোর উপকরণগুলো একবার দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি মিন্স চিকেন বা কিমা করা চিকেন। এখানে একটু আদা খিসিয়ে নিয়েছি আমি, বা আপনারা চাইলে আদা ছোটো ছোটো করে কুচি করেও নিতে পারেন। এখানে কয়েকটা পেঁয়াজ পাতা আমি ছোট ছোট করে মিহি করে কুচি করে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ বাটা আর একটু রসুন আমি ছোট ছোট করে কুচি করে এখানে রেখেছি। আর একটু এখানে মাখন, মেল্টেড বাটার নিয়েছি। তাহলে একটু মানে এগুলো দিয়ে যদি চিকেনটাকে মাখা হয় তাহলে বেশ জুসি হয় মিক্সচারটা।
চিকেনের যে পুরটা আমরা দেব সেটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, সামান্য পরিমাণে আদা কুচি দিচ্ছি। আপনারা চাইলে আদা কুচিটা একটু পরিমাণে বেশি দিতে পারেন, তাহলে ফ্লেভারটা ভালো আসে। সামান্য পরিমাণে রসুন কুচি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবারে এই মিক্সচারে দিয়ে দেব কিছুটা পরিমাণ সয়া সস, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন এবং গলিয়ে রাখা বাটারটা, মেল্টেড বাটারটা উপর দিয়ে এবার আমরা ছড়িয়ে দেব। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ধীরে ধীরে এবার মিক্সচারটাকে ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। সামান্য পরিমাণে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, খুবই সামান্য। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। মোমোর ভেতরের ফিলিংটা একদম রেডি হয়ে গেছে। এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব।
আমি এখানে ওয়ান থার্ড মেজারিং কাপে দু কাপ মতন ময়দা নিয়েছি আর ওয়ান থার্ড মেজারিং কাপের ওয়ান থার্ড মতন কর্নফ্লাওয়ার এখানে নিয়েছি। এবার এটার মধ্যে স্বাদ স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে কিছুক্ষণ হালকা হাতে এটাকে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে একটু গরম জল করে নিয়েছিলাম, এবার এটাকে অল্প অল্প করে মেশাতে হবে।
আর মাখবো।
Do ready হয়ে গেছে। খুব একটা শক্ত ডো হবে না, আবার খুব একটা বেশি নরমও হবে না, ঠিক এরকমভাবে ডোটাকে করতে হবে। এবার ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট মতো, ম্যাক্সিমাম তিরিশ মিনিট।
ডোটাকে রেস্টে রেখে মোমোর চাটনি বানিয়ে নেওয়া যাক। নিয়ে নিয়েছি দুটো টমেটো, চারটে মতো কাঁচা লঙ্কা আর চার কোয়া রসুন। আপনারা চাইলে সামান্য আদাও নিতে পারেন।
টমেটোগুলোর দুটো পিঠ একটু হালকা করে এবার সেঁকে নেব। এবার রসুন এবং কাঁচা লঙ্কাগুলোকে একইভাবে রোস্ট করে নেব। এতে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার অ্যাড হয়। সমস্ত কিছু রোস্ট করা হয়ে গেছে। এবার আমরা সব কিছুকে একটা মিক্সিতে একটু ঠান্ডা করে একটা মিক্সিতে নিয়ে নেব এবং ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এই স্টেপে সামান্য পরিমাণে আদা কুচিও ব্যবহার করতে পারেন।
একটা ফ্রাইং প্যানে একটু সাদা তেল গরম বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। এতে খুব সুন্দর একটা কালার আসবে মোমোর চাটনির। এই লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মিক্সিতে করে নেওয়া পেস্টটা।
হালকা হাতে নাড়িয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন। খানিকটা কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে ঝাল ঝাল মোমোর চাটনি। এবার ডোটাকে লম্বা শেপ দিয়ে তার থেকে আস্তে আস্তে করে ছোট ছোট লেচি কেটে নেব। এবারে আমরা লেচিটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল করে যেরকমভাবে লুচি বেলা হয় সেভাবে আমরা গোল গোল করে এই মোমোর লেচিগুলোকে বেলে নেব।
লেচিগুলো গোল করে বেলে নেওয়ার পর আস্তে আস্তে একটা ছোট চামচ দিয়ে আমি এখানে মোমোর ফিলিংগুলোকে ভরে দিচ্ছি। ভরে ধীরে ধীরে দুটো আঙুল দিয়ে যেভাবে এখানে দেখানো হচ্ছে সেইভাবে আস্তে আস্তে মুড়ে দিতে হবে একটা সাইড, যাতে ফিলিংটা বেরিয়ে না যায়। আপনারা চাইলে অন্যরকম শেপও দিতে পারেন, আমি এখানে এই ধরনের একটা শেপ দিয়েছি।
মোমোর শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমরা এই একটা থালার উপরে মোমোগুলোকে সাজিয়ে নিচ্ছি। আপনাদের কাছে মোমো স্টিমার থাকলে আপনারা মোমো স্টিমারে মোমোগুলোকে স্টিম করিয়ে নিতে পারেন। যেহেতু আমার কাছে মোমো স্টিমার নেই, তাই আমি একটি কড়াইয়ে জল বসিয়ে গরম করে এরপর এই যে থালাটা যেটার মধ্যে আমি মোমোগুলোকে সাজিয়েছি, সেই থালাটা যেহেতু ফুটো ফুটো করা আছে, সেই থালাটাকে আমরা এই কড়াইয়ের ওপরে রেখে কিছুক্ষণের জন্য স্টিম করে নেব। আর তেল প্রথমে ব্রাশ করে নিতে হবে যাতে মোমোগুলো থালার গায়ে সেটে না যায় বা আটকে না যায়। মনে রাখতে হবে, যদি মোমোর আস্তরণটা, বাইরের আস্তরণটা খুব বেশি পুরু হয় তাহলে মোটামুটি দশ থেকে বারো মিনিট সময় লাগবে স্টিম হতে। আর যদি খুবই পাতলা আস্তরণটা হয় তাহলে মিনিমাম ছ থেকে সাত মিনিট মতো সময় লাগবে। দেখুন মোমোগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, মানে একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। গরম গরম মোমো একদম তৈরি।
তৈরি হয়ে গেছে শীতকালের বিকেলের একটা চমৎকার সুস্বাদু স্ন্যাক্স বা চমৎকার সুস্বাদু একটা জলখাবার, সেটা হচ্ছে গরম গরম চিকেন মোমো, আর তার সাথে আছে ঝাল ঝাল লাল লাল এই মোমোর চাটনি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে Subscribe করবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে।